আমরা পিজিতে
পিজিতে। তো গাড়ি পাচ্ছেন না, কত কয় ঘন্টা ধরে অপেক্ষা করছিলেন?
আমরা রিক্সা দিয়ে আসছি চানঘাট পর, কিন্তু চানঘাটের থেকে হাইটে আসলাম।
হাইটা আসছেন, কোনো গাড়ি পাচ্ছেন না।
না।
আচ্ছা, তো আপনাদের গন্তব্য কোথায়? হ্যাঁ,
চিটাগং।
চিটাগাং রোড। এইভাবে কি অসুস্থ চিকিৎসা হেঁটে যেতে পারবেন?
এই যে কষ্ট করে হাঁটতেছি।
বন্ধুরা, এই যে দেখছেন যে রোগী চিকিৎসা করতে মেডিকেলে আসছিলেন, এই আন্দোলনের কারণে তারা কিন্তু ফ্লাইওভারের হানিফ ফ্লাইওভারের উপর দিয়ে হেঁটে হেঁটে যাবে সেই চিটাগাং রোড নারায়ণগঞ্জের দিকে। কতটা কষ্ট মানুষের এটা একবার কল্পনা করা যেতে পারে না। এরকম রোগী, শিশু, বৃদ্ধ যারা আছেন তারা কিন্তু খুবই কষ্ট করতেছেন। এই কষ্টগুলো কিন্তু মানে সরকার কোনোভাবে দেখতেছে না যে এটা সমাধানের পথে যেভাবে হাঁটা দরকার। যৌক্তিক আন্দোলন যেটা বাংলাদেশের কোটি কোটি মানুষ, ইভেন সরকারের ভিতরেও যারা এটাকে যৌক্তিক আন্দোলন ভরে তারা বলতেছে, দাবি করতেছে, কিন্তু এটা কেন থেমে আছে? কেন এই যৌক্তিক আন্দোলন মেনে নেওয়া হচ্ছে না? কেন মানুষদেরকে এই ভোগান্তি থেকে, এই কষ্ট থেকে মুক্তি দেওয়া হচ্ছে না? আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে হানিফ ফ্লাইওভারের উপরে কোনো গাড়ি চলে না বলে এই যে অসংখ্য রোগীরা, বৃদ্ধ মানুষ, তারা কিন্তু হেঁটে হেঁটে সেই নারায়ণগঞ্জে যাবে, কেউ চিটাগাং রোডে যাবে। এরকম ভোগান্তিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ।